জনগণের পছন্দ বেছে নেওয়ার সময় এসেছে। প্রধানমন্ত্রীর সর্বদলীয় মন্ত্রিসভার প্রস্তাবের জবাবে পাল্টা রূপরেখা দেন বিরোধী দলীয় নেতা।
তিনি কেবল নির্বাচনের তারিখ নিয়ে বিরোধী দলের পরামর্শ চেয়েছেন। তাঁর এই বক্তব্যে জাতি হতাশ হয়েছে। আমি এখনো মনে করি আলোচনার মাধ্যমেই বিষয়টির সুরাহা সুরাহা করা দরকার এবং সেটা যত দ্রুত হয় ততই মঙ্গল। সেজন্য বিএনপি ও আঠারো দলের পক্ষ থেকে জনগণের আশা আকাঙ্ক্ষার আলোকে একটি সুনির্দিষ্ট প্রস্তাব মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমি এখন উপস্থাপন করছি। উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল দলের অংশগ্রহণ ভিত্তিক দুটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। ওই দুটি সরকারের উপদেষ্টারা তাদের নিরপেক্ষতার জন্য সকল মহলে প্রশংসিত হয়েছিলেন। ওই দুটি নির্বাচনে একবার আওয়ামী লীগ, একবার বিএনপি বিজয়ী হয়ে সরকার গঠন করে। আমি প্রস্তাব করছি ওই দুই সরকারের বিশ জন উপদেষ্টার মধ্য থেকে বর্তমান সরকারি দল পাঁচজন এবং বিরোধী দল পাঁচজন সদস্যের নাম প্রস্তাব করবেন। তারাই আসন্ন নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা হবেন। আমার প্রস্তাব সরকারি ও বিরোধী দলের ঐক্যমতের ভিত্তিতে সকলের কাছে গ্রহণযোগ্য একজন সম্মানিত নাগরিককে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নির্ধারণ করা হবে।
এই অন্তর্বর্তী সরকারকে বর্তমান সংসদেই নির্বাচিত করার আহ্বান জানান বেগম খালেদা জিয়া।
নয়, চিন্তা সংগ্রহের নিরাপত্তা হবে। আমি আশা করি শান্তি, স্থিতিশীলতা ও গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রী আমার প্রস্তাব গ্রহণ করবেন। আমি আশা করি তিনি এ ব্যাপারে দুপক্ষের মধ্যে দ্রুত আলোচনার কার্যকর উদ্যোগ নেবেন। সাংবিধানিকভাবে এই নির্বাচনকালীন সরকার ব্যবস্থা প্রবর্তনে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের জন্য জন্য আমি তার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আরও বলতে চাই যে বর্তমান সংসদ ভেঙে যাওয়ার আগে প্রয়োজন বোধে ওই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচিত করে দিতে পারে। সংসদ যেভাবে রাষ্ট্রপতি, স্পিকার ও সংরক্ষিত মহিলা আসনের সদস্যদের নির্বাচিত করে থাকে, যে অতীতে আমাদেরও ভুলভ্রান্তি হয়েছে,
অতীতের কিছু ভুল ত্রুটি স্বীকার করে ভবিষ্যতের জন্য পরিবর্তনের রাজনীতির কথা বলেন সাবেক প্রধানমন্ত্রী।
মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, একথা স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই যে অতীতে আমাদেরও ভুল ভ্রান্তি হয়েছে। তবে একই সঙ্গে আমি বলতে চাই যে আমরা ওইসব ভুল থেকে শিক্ষা নিয়েছি। আগামীতে একটি উজ্জ্বল, অধিক স্থিতিশীল ও সমৃদ্ধ ভবিষ্যতের পথে বাংলাদেশকে এগিয়ে নিতে আমরা ভালোভাবে প্রস্তুতি নিয়েছি।
আমি সেই প্রবচনের সঙ্গে একমত যে ইতিহাস থেকে শিক্ষা না নিলে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে। তাই আমরা অতীতের ভুলগুলোর পুনরাবৃত্তি করব না।
পঁয়ত্রিশ মিনিটের লিখিত বক্তব্যের পর সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাব দেননি বিরোধী দলীয় নেতা। সংবাদ সম্মেলনে বিএনপি এবং আঠারো দলীয় জোটের শীর্ষ নেতারাও উপস্থিত ছিলেন। Chakar Malitha, Channel I, Dhaka.